পেট্রোল আছে, পেট্রোল মারো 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 মারো, তুমি পানি মারো। পেট্রোল আছে, পেট্রোল আছে।
যে সরকারটি দীর্ঘদিন দেশে রাজত্ব করেছে, এক নায়কতন্ত্র কায়েম করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, এখন পর্যন্ত প্রশাসনের মধ্যে বিভিন্ন সেক্টরে তাদের প্রেতাত্মারা কাজ করছে এবং যারা গত সতেরো বছর লুটপাটের সঙ্গে সম্পৃক্ত ছিল তারা এখনো সমাজের মধ্যে ঘাপটি মেরে ঘুরে বেড়াচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে রাতের আধারে এই সাত নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, যারা এই আগুন ধরিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইনের বাইরে কেউ থাকতে পারবে না। সকল সন্ত্রাসীদের, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত ছিল এবং এখনো যারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।